থাকবে রাখছি নাম বলার সাথে নৃত্যশিল্পীদের কাছে আমার অনুরোধ।
অয়ন নাথ, অভিজিৎ নাথ, সুনিতা নাথ, তনুশ্রী নাথ, অরূপ মালাকার, প্রীতম মালাকার, নোয়ারিকা নাথ, তানিয়া নাথ, সুস্মিতা দেব, পিউলি নাথ, অর্পিতা সপ্তগণ, জাগৃতি দেবনাথ, আঁকি নাথ, পূর্ণপ্রিয় নাথ, অর্ষিতা গোস্বামী, নিগম প্রসাদ নাথ।
প্রকাশ হয়, সুন্দরভাবে হয় বা কোনো নাটকে মানে একটা নেশামুক্তি ইয়ে করে বলে এটা নেশামুক্তি যে ডিপার্টমেন্ট চাইতাছে ওই ডিপার্টমেন্টে আপনারা জানাই আসবেন যে আমরা ওই ক্লাব নেশামুক্তির উপর করতে, তখন ওই ডিপার্টমেন্ট থেকে যারা জাজ আছে তারা আইয়া দেখে গেছে। এরপরেও আমরা কইছি যে আমার সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বা সমিতির সদস্য সদস্য যারা যার যার এলাকাতে তারা ভিজিট করিয়া তারাও একটা রিপোর্ট দিব আমরা।
সবাই মঞ্চে চলে যাও, যাদের নাম আমি বলেছি সবাই মঞ্চে চলে যাও, গো মঞ্চে চলে যাও,
তো আমি যে শুধু কমিটির উপরে নির্ভর করিয়া মানে একদম হান্ড্রেড পার্সেন্ট এটা না, সবার যে সিদ্ধান্ত হইব সিদ্ধান্তক্রমে আমি সিদ্ধান্ত নিব।
সবাই মঞ্চে চলে যাও, সেখানে পুরস্কার তুলে দেওয়া হবে। মঞ্চে যাও, মঞ্চে, মঞ্চে চলে যাও,
ঠিক আছে?
মঞ্চে চলে যাও।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো কাজ শিখছো, খুব সুন্দর, বা ঠাকুরও খুব সুন্দর, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বিশ্বজিৎ দাস, অমিতেশ নাথ, সোনালী নাথ, কল্যাণ নাথ, সায়নী নাথ, অনিক অনিক চন্দ্র, সমু নাথ, রাহুল কান্তি নাথ, প্রিয়া নাথ, প্রণব নাথ, রোহিত নাথ, রাজনিকা নাথ, মানিক নাথ,
তারা
এক মাসের উপরে এই ফুলাবানটি যা করে মানে কইয়া লাভ নাই,
অরুণ শুক্লবৈদ্য, পূর্ণিমা নাথ, দীপিকা নাথ, পূরবিকা নাথ, অনামিকা
তারা ছাড়া তো হইতই নাই, তো হইতই না,
যা করে আর
অনামিকা নাথ।
স্বাভাবিক।
ফুলাবান।
এবং ডিপার্টমেন্টেও এটা তারা
অংশগ্রহণকারী তাদের সবাইকে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি ক্লাবের
আমার কাছে যাইব যে আমি যে শুধু ডিপার্টমেন্টের কথা সিদ্ধান্ত নিব এটা নাই, আমার সমিতি থেকে একটা সিদ্ধান্ত যাইব, চেষ্টা করবো সবার মানে
সদস্যদেরকে অনুরোধ করছি। ক্লাবের সভাপতি এবং সম্পাদক, পূজা কমিটির সভাপতি রতীন্দ্রনাথ, আমরা বাচ্চাদেরকে আমাদের মঞ্চে সুযোগ দিতে চাই।
মতটা যাতে
কাজেই আমরা ছোট্ট একটি অনুষ্ঠান আমাদের আজকে আমাদের উপস্থিত যারা রয়েছেন বিশিষ্ট জনেরা এবং তার বাইরে আমাদের দুটি জীবনজ্যোতি ক্লাবের পক্ষ থেকে শারদ সম্মাননা আমরা প্রদান করতে চাই। তো দয়া করে আপনারা মঞ্চে আসন গ্রহণ করুন। মিডিয়া বন্ধুরা আব্দুল হান্নান, রাজু দাস, কিষান মল্লিক, রাহুল দাস এবং
এবং
আমি এক কমল বৃক্ষ করিলেন।
আমাদের মিডিয়ার বন্ধু রাজু দাস, উনিও মিডিয়ার বন্ধু। ভানুচন্দ্র, ভানুচন্দ্র উপস্থিত রয়েছেন। ভানুচন্দ্রকে উত্তরীয় দিয়ে বরণ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তিনজন করছেন আমাদের ক্লাবের সভাপতি বিদ্যুৎকান্তি নাথ মহোদয় এবং তুহিন শুক্লবৈদ্য।
নমস্কার।
সম্মাননা প্রদান করা হচ্ছে। আমাদের মঞ্চে যারা অতিথিরা রয়েছেন, পঞ্চায়েত সমিতির মাননীয় ভাইস চেয়ারম্যান শ্রীযুক্ত বিদ্যাভূষণ দাস মহোদয় রয়েছেন, বিএসএফ এর কমান্ড্যান্ট ডি কে বর্মা মহোদয় রয়েছেন, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের মাননীয় সভাধিপতি রয়েছেন নিরঞ্জন নাথ মহোদয়, সবুজ কেন্দ্র এর সম্পাদক শ্রীমতী অপর্ণা নাথ মহোদয়, cultural committee convener Ramesh Nath উনি তুলে তুলে দিচ্ছেন প্রধান।
আজকের সভার সভাপতি নাথ মহাশয়, এখানে উপস্থিত রয়েছেন এই গ্রামের প্রধান দিদি, উপস্থিত রয়েছেন কদমতলা আরডি ব্লকের ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস মহাশয় রয়েছে।
আজকে আমাদের মঞ্চ আমাদের ক্লাবের একজন সদস্য পরলোক গমন করেছেন হিমাংশুনাথ, ওনার স্মৃতির উদ্দেশ্যে আমরা মঞ্চ উৎসর্গিত করেছি। আমরা আজকের এই এই উদ্বোধনী অনুষ্ঠানে যারা বিশিষ্ট অতিথিগণ এসেছেন, আমার ক্লাব।